একটি প্রতীক নয়, এই প্রতীকের সাথে মিশে আছে আমাদের অনেক শহীদের রক্ত, এই প্রতীকের সাথে মিশে আছে খালেদা জিয়ার শেষ ইচ্ছা, এই প্রতীকের সাথে মিশে আছে একটু আগে আমার এক বোন, আমার এক সন্তান, ওর নাম কি মেয়েটার, জামিলা, কিছু কথা বলে গেছেন। আমি জামিলার কথার সাথে একমত একমত পোষণ করে বলতে চাই, এই সমাজ আমরা এমন একটি সমাজ করতে চাই যে সমাজে কোনো চাঁদাবাজি থাকবে না, যে সমাজে কোনো হানাহানি থাকবে না, যে সমাজে মাদক মুক্ত সমাজ থাকবে এবং যে সমাজে আমরা শান্তি শৃঙ্খলার সাথে বসবাস করতে পারবো। হিংসাত্মক হিংসাত্মক রাজনীতি পরিহার করতে হবে। আমরা ক্ষমার রাজনীতি করব। কি করবেন তো সবাই? এই ধানের শীষের প্রতি
বারো তারিখ সারাদিন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? সবার সাথে একটু সময় কাটানোর ইচ্ছা ছিল, এত ব্যস্ততার মধ্যে সরি সরি
মহিলাদের সাথে কথা বলেন বেশি, সমস্যা নেই।
হয় না। আজকে আমাদের একটি আমাদের মুসলিম ধর্মের একটি কি বলে শবে বরাত, একটি বরাতের দিন। আজকে ভাগ্য নির্ধারণ হয় রাতে। তা আপনাদের সবার কাছে আমার দোয়া, সবার কাছে আমার প্রার্থনা, সবাই আমাকে দোয়া করবেন। আমার এই যে হিন্দু মা বোনেরা আছেন, অনেক মা বোনেরা আছেন, এখন আজান দিবে, সবাই সারাদিন ধানের শীষে ভোট দেবেন বারো তারিখ। কি দেবেন তো? আলহামদুলিল্লাহ। অনেকক্ষণ থেকে এখানে অপেক্ষা করবার জন্য আমরা আসতে দেরি করার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ধানের শীষের প্রতীকে বিজয় করে তেরো তারিখ আমরা যেন সবাই বিজয় উৎসব করতে পারি। কি সবাই করবেন তো? মা বোনেরা, আপনাদের জন্য অনেক সুসংবাদ আছে। আমাদের নেতা তারেক রহমান কি বলেছে গতকাল শুনেছেন তো? নারীদের বাদে সমাজ গঠন করা কোনোভাবেই সম্ভব না, নারী বাদ দিয়ে। তাই মহিলাদের ভাগ্য উন্নয়নের জন্য ফ্যামিলি কার্ডের ব্যবস্থা আছে, পুরুষদের জন্য আছে কৃষক কার্ড। আমার ভাই যে জহুরুল ভাই আছে, আমরা সবাই একসাথে এসেছি আজকে। আমরা সবাই যাতে বিগত দিনে যেমন কষ্ট করেছি একসাথে, সামনের দিনে যাতে সবাই একসাথে যেন আমরা সেই ভালো দিন আমরা উপভোগ করতে পারি, সেই দোয়া সবাই করবেন। ভাই আপনি একটু বলেন, দুই এক মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মুক্তধার মানুষের কাছে তো আমার নতুন করে কিছু বলার নেই, তাই না? আর বিশেষ করে আমাদের চেয়ারম্যান মুরব্বী আছে, তো আছে একেবারে সব পরিবারের নারী নেতৃত্ব। আমাদের সময় অনেক লোক রোজা রয়েছে, ইফতারি নিয়ে ব্যস্ত, আমাদের আরো প্রোগ্রাম রয়েছে। তা আমাদের প্রার্থী আপনাদের সামনে কথা বলেছেন। আমি আশা করি যে বাংলাদেশের মধ্যে চৌগাছা ঝিকরগাছা আসনে সবচেয়ে বেশি ভোটে আমাদের এই ইউনিয়ন যাতে আল্লাহ বিজয় করিয়ে দেয়, আপনারা সবাই দোয়া করবেন এবং তার জন্য সহযোগিতা করবেন।
আলহামদুলিল্লাহ।
এবং বারো তারিখে সবাই মিলে সম্মিলিতভাবে নামাজ পড়ে ভোট সেন্টারে চলে যাবেন, ভোট শেষ করে ধানের শীষের বিজয় নিয়ে বাড়ি ফিরবেন।
ধানের শীষে
এই আশা ব্যক্ত করে সবার কাছে দোয়া চেয়ে দোয়া নিয়ে শেষ করলাম।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আজকে একটি পবিত্র দিন, শবে বরাত। আমরা সবাই যেন দোয়া করি, দীর্ঘ বছরের যে ফসলের যে কষ্টের যে ফসল, দীর্ঘ বছর কষ্টের যে ফসল, সেই ফসল যেন আমরা ঘরে তুলতে পারি। যারা দীর্ঘদিন রাজপথে থেকেছেন, এই ধানের শীষের প্রতীক কিন্তু শুধু একটি প্রতীক নয়, এই প্রতীকের সাথে মিশে আছে আমাদের অনেক শহীদের রক্ত, এই প্রতীকের সাথে মিশে আছে খালেদা জিয়ার শেষ ইচ্ছা, এই প্রতীকের সাথে মিশে আছে একটু আগে আমার এক বোন, আমার এক সন্তান, ওর নাম কি মেয়েটার? জামিলা, কিছু কথা বলে গেছেন। আমি জামিলার কথার সাথে একমত একমত পোষণ করে বলতে চাই, এই সমাজ আমরা এমন একটি সমাজ গড়তে চাই যে সমাজে কোনো চাঁদাবাজি থাকবে না, যে সমাজে কোনো হানাহানি থাকবে না, যে সমাজে মাদক মুক্ত সমাজ থাকবে এবং যে সমাজে আমরা শান্তি শৃঙ্খলার সাথে বসবাস করতে পারবো। হিংসাত্মক হিংসাত্মক রাজনীতি পরিহার করতে হবে। আমরা ক্ষমার রাজনীতি করব। কি করবেন তো সবাই? এই ধানের শীষের প্রতীক কিন্তু অনেক শহীদের মধ্যে আমার প্রয়াত স্বামী শহীদ নাজমুল ইসলামের রক্ত কিন্তু এই ধানের শীষের মধ্যে আছে। আমরা যদি এই ধানের শীষকে বিজয় করতে পারি তাহলে তাদের সবকিছুর প্রতিদান দেয়া হবে। তাই আমরা কোনো কিছু নিজেদের সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যমতের ভিত্তিতে আপনারা সবাই বারো তারিখ, সামনের বারো তারিখ, ফেব্রুয়ারি বারো তারিখ সারাদিন ধানের শীষের প্রতীককে ভোট দিয়ে আমরা বিজয় করব এবং কোনো এক শুভক্ষণে আবারও আপনাদের মাঝে এসে সেই বিজয় আনন্দ উৎসব করব। কি রাজি আছেন? ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।